ছিল ঘরে ঘরে।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার চালতাবাধি এলাকায় আজ বৃহস্পতিবার সকালে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে। জানা গেছে, মৃত যুবকের নাম ইয়াসিন গায়েন, বয়স বাইশ। তিনি গতকাল রাতেই জালসা দেখতে বেরিয়েছিলেন, কিন্তু রাত বারোটা পেরিয়ে গেলেও আর বাড়ি ফেরেননি। এদিন সকালে স্থানীয়রা গ্রামের পাশে একটি মাঠে ইয়াসিনের মৃতদেহ পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চন্দ্রকোনা থানার রামজীবনপুর ফাঁড়ির পুলিশ। মৃতের গলা ও শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। পরিবারের দাবি, এটা নিছক দুর্ঘটনা নয়, ইয়াসিনকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। মৃতের বাবা রফিক গায়েন সহ গ্রামবাসীদের অভিযোগ, ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে। তাদের তরফে জানানো হয়েছে, ময়নাতদন্তের পরই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে।
প্রতিবেশী জমিতে ধান জমি দেখতে যাচ্ছিল, দেখতে যে লালাটা যখনই টপকাচ্ছে, জল যাচ্ছে লালাটায়, তাতে ওপরে শুয়ে আছে, হাতটা দেখতে পেয়েছি।
পারলেন
আজকে সকালে জানা গেছে।
কি জান কি কি জানলেন?
সকালবেলা খবর পাওয়া যাচ্ছে যে ও মেরে ফেলে রেখেছে কেউ, লালা- লালাতে পড়েছিল।
কেন মনে করছেন মেরেছে?
সেটা তো বলতে পারছি না কি হ- কেন মেরেছে, কে মেরেছে।
কিভাবে বুঝলেন যে মেরে ফেলেছে? দেখে আঘাতের চিহ্ন আছে?
যাওয়ার পরে দেখছি নাকি ও মানে একটা লালা আছে, কুমোর থেকে আহ, জল বার হচ্ছে, ওই জলের উপরে লালাতে জল যাচ্ছে, সেখানে উপর করে ফেলে রেখেছে।
কখন বেরিয়েছিল কালকে বাড়ি থেকে?
কাল রাত্রেবেলা দশটার সময় আমার সঙ্গে কথাও হয়েছিল ওর সাথে। তো ও একটা জলসা অনুষ্ঠান যাওয়া বলছিল, তো জলসা অনুষ্ঠানে যা- যাওয়া বলেছে, তারপর আমার সঙ্গে আর কোনো কথা হয়নি। কেসটা হয়েছে আমার এখানে আহ, যেটুকু জানা গেছে যে দশটা ইয়ে, রাত বারোটা সাড়ে বারোটার পর পর্যন্ত ও চুপচাপ ছিল, কোনো কিছু ইয়ে সেখানে কারোর সঙ্গে কোনো কিছু।
জড়াই ঢুকো, জড়াই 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 ঢুকো, জড়াই। আমি মার্ডারে আছি, মার্ডার।
রাত বারোটা পর্যন্ত সব ঠিকঠাক ছিল।
হ্যাঁ,
কি মানে যে কে হয় আপনার?
আমার ছোটো সম্বন্ধী ইয়াসিন।
ওর নাম মানে কি মনে করছেন মার্ডার করে দিয়েছে?
হ্যাঁ, এটা মার্ডার, সম্পূর্ণ মার্ডার।
আপনার নাম?
আমার নাম এমডি খাব্বাব গায়েন। ওর উম, আহ, গলাতে ফাঁস লাগিয়েছে, আরও গলাতে উম, না- নখের দাগ পাওয়া গেছে, আরও দড়ি, যে দড়িটা মানে গলাতে বেরিয়েছিল সে দড়িতে রক্তর দাগ আছে।
মানে কি ঝুলছিল?
না, দেহটা উম, লালাতে পড়েছিল।
মানে গলায় দড়ি সহ লালাতে পড়েছিল।
না, গলায় দড়ি থাকেনি, দড়ি গাছেই ছিল, ছেঁড়া অবস্থায় ছিল দড়িটা।
মানে মাঠ থেকে উদ্ধার হয়েছে?
মাঠ থেকে উদ্ধার হয়েছে।
মানে কি মনে করছেন, কাকেও সন্দেহ করছেন বা খুদ কেন মনে করছেন শত্রুতা?
এখন সেরকম তো ওর সঙ্গে সেরকম কারো শত্রুতা থাকেনি, ও ভালো ছেলে, ওর সঙ্গে সেরকম মানে আহ, কা- ইয়ে করতো না, কোনো রকমের ঝামেলা থাকতো, এরকম ঝামেলা ছিল না ছেলেটা।
বাড়ি থেকে কতটা দূর ছিল মাঠটা?
বাড়ির থেকে সামান্যখানি, মাত্র এক দেড়শো কিলোমিটার।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।